তাই ফের যখন আপনি গিয়েছেন দের দিন অত্যাচার তিন দিন বেড়ে চলছিল আপনার দেহ মোবাহক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে ও পয়গম্ব আমি আল্লাহ আপনার রক্ত সহ্য করতে পারি না আমি আল্লাহর সাথে সাথে জিব্রাইল আমিনকে প্রেরণ করেছি ও জিব্রাইল যা আমার বন্ধুর শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে আমার নবীকে গিয়ে সালাম জানাও আর একটা কথা জানায় দিবা আমার নবী যদি একটা বার শুধু অন্তরটাকে ধ্বংস করে দিব শুধু একবার অনুমতি নিয়ে আসো আমি আল্লাহ তাইফের গোটা অঞ্চলকে ধ্বংস করে দিব আমিন পয়গম্বরের কাছে এসে বলে ও পয়গম্বর আপনার শরীর থেকে ফিনকি দিয়া রক্ত বের হচ্ছে আমার আল্লাহ এই রক্তকে বরদাস্ত করতে পারে না হাই আমার আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছেন আপনি যদি চান মুহূর্তের মধ্যে এই তায়েফের গোটা অঞ্চলটাকে উল্টিয়ে দেওয়া হবে এই তায়েফের অঞ্চলটাকে ধ্বংস করে দেওয়া হবে একটা বার শুধু আপনি অনুমতি দেন মায়ার নবীজিবরিলামিনকে ডাক দিয়া বলে ও ভাইজিবাই আমার আল্লাহকে গিয়ে জানায় দিবা আল্লাহুম আহদি কওমি ফান্নাহুম লা ইয়ালামুন আমার উম্মত বোঝে না আমার উম্মত আমাকে চিনে না আমার উম্মত আপনাকে না চিনার কারণে আমার উপরে তারা আক্রমণ করে আমার উপরে জুলুম নির্যাতন স্টিম নলার চালায় ওগো আল্লাহ ওগো আল্লাহ মেহেরবানি করে আমার উম্মতকে আপনি maaf করে দেন হেদায়াত দান করে দেন কেমন দয়ার নবী আমার গোটা শরীরটা গোটা দেহটা রক্তাক্ত হয়ে যায় তারপরে মায়ার নবী উম্মতের জন্য বদা করে না বিদায় হজ্জের শেষ বাণীতে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহ আলাইহ সাল্লাম বাসন দেওয়ার জন্য দাঁড়ায় গেলেন গম্বরের উপরে আয়াত নাজিল হয়ে গেল আল্লাহ মাকমাল তুলা কুম দিন এখন দিনকে ইসলামকে আল্লাহ পাক পূর্ণাঙ্গ করে দিলেন কমপ্লিট করে দিলেন সাহাবায় কালাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে একে অপরকে জড়িয়ে ধরছে একে অপরের কপালের মধ্যে চুমু খাচ্ছে হাতের মধ্যে চুমু খাচ্ছে আর জড়িয়ে ধরে বলছে ও সাহাবাইকার আজকে তো আমাদের বড় আনন্দের দিন আজকে আমাদের বড় খুশির দিন কারণ এই ইসলামের জন্য নবী কত কষ্ট করেছে তাই ফের ময়দানে রক্তাক্ত হয়েছেন ওহুদের ময়দানে দান মোবারককে শহীদ করেছেন এই ইসলামের জন্য নিজ মাতৃভূমি ত্যাগ করেছেন পয়গম্বরে আরবিকে হিজরত পর্যন্ত করতে হয়েছে আজকে আল্লাহ দিন পূর্ণ করে দিয়েছে বড় আনন্দের বিষয় একে অপরকে জড়িয়ে ধরছেন আনন্দ ঘন মুহূর্ত পার করছেন কিন্তু না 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 এক কোণের মধ্যে আবু আবু বকর নীরবে কান্না করছেন দৃষ্টি গোচর হল সাহাবায়ে ক্রাম আবু বকরের কাছে গিয়ে বলে ও আবু বকর আজকে তো বড় আনন্দের দিন আজকে তো বড় খুশির দিন কারণ এই দিনের জন্য রহমাতুল্লা কত কষ্ট করেছে কিন্তু আজকে তোমার চোখের মধ্যে পানি কারণটা কি বলো আবু ডাক দিয়ে অনেক রা দিন পূর্ণ হয়ে গেছে বড় আনন্দের বিষয় আমার কাছেও তো বড় খুশির বিষয় কিন্তু ও কেরাম তোমরা কি জানো না জানো না রহমতুল্লিল আলামিন তো এসেছিলেন দুনিয়ার জমিনের মধ্যে দিন কমপ্লিট করার জন্য আজকে দিন কমপ্লিট হয়ে গেছে আজকে দিন কমপ্লিট হয়ে গেছে তার মানে রহমাতুল্লিল আলামিনের যাওয়ার সময় হয়ে গেছে রহমাতুল্লিল আলামিন বেশি দিন আর আমাদের মাঝে থাকবে না আমাদের থেকে বিদায় নিবে এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আনন্দ মুহূর্তটা সঙ্গে সঙ্গে কান্নায় পরিবর্তন হয়ে গেল কারাম কান্নায় বিব উন বলে দিলেন ও সাবেকার কান্না না কান্না না দুনিয়ার জমিনের মধ্যে কোনো নবীও কিন্তু থাকতে পারে নাই আমি নবীও তোমাদের মাঝ থেকে বিদায় নিবা বেশি দিন আর থাকতে পারবো না তবে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাই এক নম্বর কোরআন দুই নম্বর আমি নবীর সন্ন্যাস এই দুইটা জিনিসকে যখন তোমরা কড়ে ধরো এই দুইটা জিনিস যখন তোমাদের নিজেদের মধ্যে বাস্তবায়ন করবা কখনো তোমরা গুমরা হবে না পদবষ্ট হবে না আর এই দুইটা জিনিস যখন তোমরা ছেড়ে দিবা পদে পদে লাঞ্ছিত হবা অপমানিত হবা রে যুবক ভাই অবিদ্য বাবা কোন দিন যেন আপনার আমার মৃত্যুর ডাক চলে আসে জানা নাই কোন দিন যেন হায়াতের পরিধি শেষ হয়ে যায় এই জন্য আল্লাহ পাক জানা দেন দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব দুনিয়ার রঙ্গমঞ্চ পরে আখিরাত কে যা মনে রেখো এই দুনিয়ার হায়াতে জিন্দগি হলো খেলাধুলার মতো খেলাধুলা যখন শুরু করা হয় কিছুক্ষণ খেলাধুলা করা কিছুক্ষণ খেলাধুলা করার পর তখন কিন্তু আর আনন্দ থাকে না তখন সব কিছু বিলিন্ন হয়ে যায় এই দুনিয়ার হায়াতে জিন্দিগি হলো খুবই অল্প বস্তু বস্তুতো আখেরাতের জিন্দগি হলো তোমাদের প্রকৃত জীবন আখেরাতের জীবনের শুরু আছে শেষ নাই আখেরাতের জিন্দিগি আল্লাহ তালা শুধু সুখ দ্বারা বড় করে রেখেছেন সেই জন্য আজকে থেকে মৃত্যুর মোড়াকা করা লাগায় যখন ঘুমা দুইটা মিনিটে একটু মৃত্যুর মোড়াকা করব দুনিয়াতে কত অন্যায় করি অবিচার করি গুণান করি বালিশে মাতা লাগে দুইটা মিনিট একটু মৃত্যুর মোড়াকাবা করব এখন যদি আমার মৃত্যু হয়ে যায় কি উপায় হয়ে যাবে আমার সামনে আমার বন্ধু বিদায় হয় আমার সামনে আমার কত আত্মীয় স্বজন দুনিয়ার কত বন্ধু বান্ধব বিদায় নেয় এমন একটা সময় আসবে যখন আমি থাকবো না অন্যের কাদে করে নিয়ে আমাকে কবরের মধ্যে মাখন করে দেওয়া হবে কি উপায় হবে আমার এই জন্য আজকে থেকে নিজের জীবনটাকে বদলায় রহমতুল্লাহ আর এক মৃত্যুর মো করলেন আমার মৃত্যুটা কোনদিন দিন হয় আমি যদি এটা জানতে পারি তাহলে আপনার বেশি বেশি একবার করতে পারব। ইমাম্মালেক কাবার মধ্যে বসে পড়লেন স্বপ্নে যুগে তিনি কিছুই দেখতে পেলেন না দ্বিতীয় দিন আবার মোরাকাবার মধ্যে বসে পড়লেন দ্বিতীয় দিনও কিছুই দেখতে পেলেন না তৃতীয় দিন করলেন স্বপ্নে যুগে আল্লাহর পয়গম্বর চলে আসলেন পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন ইমাম মালিকের ঘুম ভেঙে গেল মালিক রহমাতুল্লাহ আলহী সকালবেলা খাদেমকে ডাক দিয়ে বলেন ও খাদে যাও এ যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যা দানকারী শায়াক হলেন আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ যাও যাও আমার নামটা গোপন করে গিয়ে বলবা এক ব্যক্তি স্বপ্ন দেখেছে স্বপ্নে যুগে আল্লাহর হাবিব পাঁচটা আঙ্গুল দেখিয়েছেন মৃত্যুর মোরাকাবা করেছে কিছুই জানতে পারলেন না খাদিম আল্লা আলের কাছে গিয়া বলে শেখ এক ব্যক্তি স্বপ্নে দেখেছে মৃত্যু এক ব্যক্তি মৃত্যুর মরাকাবা করেছে কিন্তু কিছুই জানতে পারলেন না আল্লাহর পয়গম্বর স্বপ্নে যুগে তাকে পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন আল্লাহ ইবনে সিরিন রহমাতুল্লাহ খাদিমকে দেওয়া পারলেন ও খাদে এই স্বপ্নটা কে দেখেছি যদি তুমি তার নাম আমার কাছে না বলো তাহলে আমি তোমাকে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবো না এমন সময় বলল ঠিক আছে আমি অনুমতি নিয়ে আমি আপনাকে নাম বলে বাধিত করব খাদেম চলে গেল মালিক রহমাতুল্লাহ কাছে ইয়ে বলল শাহেব যদি আপনি নাম না বলে হেন আপনার নাম যদি তার কাছে বলা না হয় তাহলে সে স্বপ্নের ব্যাখ্যা দিবে না অনুমতি দিয়ে দিলেন ঠিক আছে যাও আমার নাম তুমি ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলের কাছে বলবা খাদিম চলে গেল আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি কাছে গিয়ে বলে শায়ে এই স্বপ্নটা যিনি দেখেছেন এই যুগের সবচেয়ে বড় ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এমন সময় ডাক দিয়া বললেন খাদেব। তুমি যখন আমাকে এই স্বপ্নের কথা বলেছ তখনই আমি বুঝতে পেরেছি এই স্বপ্ন ইমাম মালিক ব্যতীত আর কেউ দেখতে পারে না আল্লামা ইবনে সিন রহমাতুল্লাহি দাগ দেয়া বললেন পয়গম্বর আরাবি পাঁচটা আঙ্গুল দিয়ে কোরআনুল কারীমের পাঁচটা কথা জানাইয়া দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেন ইন্না আল্লাহু ইনদাহু ইলমু الساعه ওয়া ইউনযিলুল গায়স ওয়া এক নাম্বার নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কেয়ামত কোন দিন হবে কোন তারিখে হবে কোন সালে হবে দুনিয়ার কেউ জানে না কেয়ামত সম্পর্কে দুনিয়ার মানুষ জানে না একমাত্র যিনি জানেন তিনি হলেন আল্লাহ ওখাদে যা ইমাম মালিককে গিয়ে জানিয়ে দিবা ক্যামত পর্যন্ত যদি ক্যামত কোন দিন হবে এই বিষয় নিয়ে মরাকাবা করে পশ্চিমকালে তিনি জানতে পারবেন না দুই নম্বর ওয়ায়ুনাথ জিরো লগ কোন দিন কখন কোথায় কোন স্থানে বৃষ্টি হবে এটা দুনিয়ার কেউ জানে না মাত্র জানে না আপনি আমি বলতে পারি যে আবু অধিদপ্তর তো আমাদেরকে বলে দেয় না আবহাওয়া অধিদপ্তর এরকম কথা বলে দেখবেন যে আগামী কাল বাড়ি বৃষ্টি বর্ষণ হতেও পারে কখনো এই কথা বলে না যে হবেই ধরুন আজকে বৃষ্টি হয়েছে আগামী কাল তারা বলেছে যে বৃষ্টি হবে কিন্তু বৃষ্টি হয় নাই তাহলে গিয়ে ধরবেন হ্যাঁ আপনি তো বলেছেন বৃষ্টি হবে কিন্তু হলো না কেন তারা বলবে কি আমরা তো বলেছি হতেও পারে এই জন্য কখন কোথায় কোন জায়গায় বৃষ্টি হবে কেউ জানে না একমাত্র জানেন আল্লাহ মায়ের মধ্যে মায়ের গর্বের মধ্যে কি আছে এটা দুনিয়ার কেউ জানে না জানেন একমাত্র আল্লাহ দুনিয়ার কারো এই প্রসঙ্গে জ্ঞান না এই জ্ঞানটা আছে একমাত্র মহান্ন আল্লাহ অনেক সময় আপনি আমি বলতে পারি মায়ের রেখেমের মধ্যে কি আছে এটা তো অনেক সময় ডাক্তাররা বলে দেয় আলট্রাসনোগ্রাম করলে তো অনেক সময় বাচ্চার কথা জানা যায় এ বিও ভাই আলট্রাসনোগ্রামের মাধ্যমে তো সন্তানের পরিপূর্ণ আকৃতি আসার পরে ধরা পড়ে কিন্তু শুক্রাণুটা যখন মায়ের রেখেমের মধ্যে চলে যায় তখন তখনই কি হবে আমার মহান মালিক তখন ভালো করেই জানে এই সম্পর্কে দুনিয়ার কারো গেন একমাত্র মহান মালিকের তো আছে ও আমা তাদের নাজা মাজা গদা ও আগামী আগামীকালের জন্য আগামীকাল কে কি অর্জন করবে কে কে খাবে এটা কেউ জানে না আগামী কালের জন্য সে কি অর্জন করবে আগামীকাল সে কোথায় কি খাবে জানা না এটা একমাত্র যিনি জানেন তিনি হলেন আমাদের রব আল্লাহ ছাড়া আর কেউ জানে না এই এই জন্য আপনি অনেক সময় দেখবেন খাবারের প্লেট নিয়ে বসেছে পরিবারের সকলে একসাথে খাবারের প্লেটের মধ্যে বসেছে খাবার খাবে কিন্তু নানা নানান আইটেম তখন সামনে নানান আইটেম খাবারের সামনে হাজির খাবার নিয়েছে প্লেটের মধ্যে খাবার খাবে কিন্তু না না এমন সময় মালাক এসে হাজির সঙ্গে সঙ্গে রূপটাকে কবজ করে নিয়ে যায় কত মানুষ এমন দেখা যায় নানান আইটেম খাবার নিয়ে সামনে বসেছে খাবার খাবে নিজের সমস্ত দুঃখ বেদনা দূর করে দিবে খাবারের মাধ্যমে শান্তি লাভ করবে কিন্তু না না পরক্ষণে এসে মালা কোন মত এসে হাজির আগামীকাল কে কখন কি খাবে এটা কেউ জানে না একমাত্র জানেন আল্লাহ ওয়ামা তাদের নফসুম বি আই আর দিন তামুত কার কখন কোথায় মৃত্যু হবে দুনিয়ার কেউ জানে না কেমন পর্যন্ত যদি মৃত্যু নিয়ে মরা কাবা করে হে কুশিং কালেও কেউ জানতে পারবে না যাও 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 দেগ্ন তুমি ইমাম মালিককে জানাই দিবাহা এই পাঁচটা বিষয়ের স্বয়ং গেদ বড় জানেন জানে নাহা একমাত্র জানেন আল্লাহ এ প্রিয় ভাই আমার এ বন্ধু আমার কার কখন মৃত্যুর ডাক চলে আসে জানা নাই হঠাৎ করে বলা নাই কয়া নাই জানা নাই মৃত্যুর এলাম চলে আসবে দুনিয়ার এই রঙ্গপঞ্চ ছেড়ে আমাদেরকে পরকালের যাত্রী অৎ যাত্রী হয়ে যেতে হবে তাকায় দেখে এই দুনিয়া থেকে তো কেউ যেতে চায় না দুনিয়ার পথিত মায়া মহাভত্য প্রত্যেকেরই আছে আলিয়া উম তুলাই কুম দিন আকুমাত্মাম তো আলিয়াহ কুম নিয়ামা তি ওয়ারদী তুলে কুমুল ইসলাম আদিন আফ পয়গম্বর আরাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ্জে শেষ বয়ান দিচ্ছিলেন বিদায় হজ্জের ভাষণ দিছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন ও পয়গম্বর আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম মাতামতু আলাইকুম নিআমতী ওয়া রদাইতু লাকুমুল ইসলাম দীনা নবী আম্মার ইসলামের জন্য দিনের জন্য আপনি কত কষ্ট করেছেন দিনের পর দিন রাতের পর রাত কত কাফেরদের জুলুম নির্যাতন সহ্য করেছেন অপয়ার এই দিনের জন্য ইসলামের জন্য আপনাকে সহ্য করতে হয়েছে কাফের কাফেরদের জুলুম নির্যাতনের আপনার এই পরিশ্রমের ফসল আমি আল্লাহ আজকে ইসলাম নাম নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম তাই ফের ময়দানে যখন আপনি গিয়েছেন গনফের দিন অত্যাচার দিন দিন বেড়ে চলছিল আপনার দেহ থেকে রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে ও আমি আল্লাহ আপনার সহ্য করতে পারি না আমি আল্লাহর সাথে সাথে জিব্রাইল আমিনকে প্রেরণ করেছি ও জিব্রাইল যা আমার বন্ধুর শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে আমার নবীকে গিয়ে সালাম জানাও আর একটা কথা জানায় দিবা আমার নবী যদি একটা বার শুধু জানা অন্তরটাকে ধ্বংস করে দিব শুধু একবার অনুমতি নিয়ে আসো আমি আল্লাহ তায়েফের গোটা অঞ্চলকে ধ্বংস করে আমিন পয়গম্বরের কাছে এসে বলে ও পয়গম্বর আপনার শরীর থেকে ফিনকি দেওয়া রক্ত বের হচ্ছে আমার আল্লাহ এই রক্তকে বরদাশ করতে পারে না হাই আমার আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছেন আপনি যদি চান মুহূর্তের মধ্যে এই তায়েফের গোটা অঞ্চলটাকে উল্টিয়ে দেওয়া হবে এই তায়েফের অঞ্চলটাকে ধ্বংস করে দেওয়া হবে গম্বার একটা বার শুধু আপনি অনুমতি দেন মায়ার নবীজিবর আমিনকে ডাক দিয়া বলে ও আমার আল্লাহকে গিয়ে জানায় দিবা আল্লাহ হুম দেখো নিফ ইন্ন হুমলায় আলাম আমারে হিম্মত বুজে না আমার হুমত আল্লামকে চিনে না আমার উম মতাবাকে নাচিনার কারণে আমার উপরে তারা আক্রমণ করে আমার পুরে জুলুম নির্যাতনের স্ত্রী চালায় আর চলায় ওগুলো ওগল্লা মেহরবানী করে আমার হিম্মতকে আপুনি মাফ করে দেন হ্যাঁ হেদায়াত দান করে দেন কেমন দয়ার নবী আমার গোটা শরীরটা গোটা দেহটা রক্তাক্ত হয়ে যা তারপরে উম্মায়ার নবী উম্মতের জন্য বদদোয়া করে না বিদায় হজ্জের শেষ বাণীতে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসন্দ দেওয়ার জন্য দাঁড়ায় গেলেন পয়গম্বর এর উপরে আয়াত নাযিল হয়ে গেল আলিয়া ও মাকমালতু না কুমদিন একুদীনকে ইসলামকে আল্লাহফাক পূর্ণাঙ্গ করে দিলেন কমপ্লিট করে দিলেন সাহাবায় কারাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে একে অপরকে জড়িয়ে ধরছে একে অপরের কপালের মধ্যে চুমু খাচ্ছে হাতের মধ্যে চমু খাচ্ছে আর জড়িয়ে ধরে বলছে বাবা ও সাহাবাইকারাম আজকে তো আমাদের বড় আনন্দের দিন আজকে আমাদের বড় খুশির দিন কারণ এই ইসলামের জন্য মানবিকতা কষ্ট করেছে ময়দানে দনদান মোবারককে শহীদ করেছেন এই ইসলামের জন্য নিজ মাতৃভূমি ত্যাগ করেছে হিনে আরবিকে হিজরত পর্যন্ত করতে হয়েছে আজকে আল্লাহ দিন পূর্ণ করে দিয়েছে বড় আনন্দের বিষয় একে অপরকে জড়িয়ে ধরছেন আনন্দ মুহূর্ত পার করছেন কিন্তু না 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 এক কুনের মধ্যে আবু আবু বকর নীরবে কান্না করছেন দৃষ্টি দৃষ্টিগোচর হল সাহাবায়ে کرام আবু কাছে গিয়ে বলে ও আবু আজকে তো বড় আনন্দের দিন আজকে তো বড় খুশির দিন কারণ এই দিনের জন্য রহমাতুলিল আলমিন কত কষ্ট করেছে কিন্তু আজকে তোমার চোখের মধ্যে পানি কারণটা কি বলো আবু ডাক দিয়ে বলে ও সাহাবায়কের দিন পূর্ণ হয়ে গেছে বড় আনন্দের বিষয় আমার কাছেও তো বড় খুশির বিষয় কিন্তু ও সাহাবাইকার তোমরা কি জানো না জানো না রহমতুল্লিল আলামিন তো এসেছিলেন দুনিয়ার জমিনের মধ্যে দিন কমপ্লিট করার জন্য আজকে দিন কমপ্লিট হয়ে গেছে আজকে দিন কমপ্লিট হয়ে গেছে তার মানে আলামিনের যাওয়ার সময় হয়ে গেছে বেশি দিন আর আমাদের মাঝে থাকবে না আমাদের মাঝ থেকে বিদায় নিবে এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আনন্দ গুণ মুহূর্তটা সঙ্গে সঙ্গে কান্নায় পরিবর্তন হয়ে গেল সাহেব کرام কান্নায় বিবন রহমাতুল লিল আলামিন গলে দিলেন ও সাহেব কান্না করো না কান্না করো না দুনিয়ার জমিনের মধ্যে কোনেও কোনো নবীও কিন্তু থাকতে পারে নাই আমি নবী তোমাদের মাঝ থেকে বিদায় নিবা বেশি দিন আর থাকতে পারব না তবে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাই এক নম্বর কোরআন দুই নম্বর আমি নবীর সন্ন্যত এই দুইটা জিনিসকে যখন তোমরা কড়ে ধরোবা এই দুইটা জিনিস যখন তোমাদের নিজেদের মধ্যে বাস্তবায়ন করবা কখনো তোমরা গুমরা হবে না পদবষ্ট হবে না আর এই দুইটা জিনিস যখন তোমরা ছেড়ে দিবা পদে পদে লাঞ্ছিত হবা অপমানিত হবা রে যুবক ভাই অবিদ্য বাবা কোন দিন যেন আপনার আমার মৃত্যুর ডাক চলে আসে জানা নাই কোন দিন যেন হায়াতের পরিধি শেষ হয়ে যায় এই জম্মাল্লাপাক আল্লাহ পাক জানা দেন ওয়ামা হাযিহিল দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব দুনিয়ার রঙ্গমঞ্চ পরে আখিরাত কেবল মনে রেখো এই দুনিয়ার হায়াতে জিন্দেগি হলো খেলাধুলার মতো খেলাধুলা যখন শুরু করা হয় কিছুক্ষণ খেলাধুলা করা কিছুক্ষণ খেলাধুলা করার পর তখন কিন্তু আর আনন্দ থাকে না তখন সব কিছু বিলীন হয়ে যায় এই দুনিয়ার হায়াতে জিন্দেগি হলো খুবই অল্প বস্তু বস্তু তো আর জিন্দেগি হলো তোমাদের প্রকৃত জীবন আখ জীবনের শুরু আছে শেষ নাই রাতের জিন্দিগি আল্লাহ শুধু সুখ দ্বারা বড় বড় করে রেখেছেন সেই জন্য আজকে থেকে মৃত্যুর মোড়াকা করা লাগায় যখন একটু মৃত্যুর মোড়াকা করব দুনিয়াতে কত অন্যায় করি অবিচার করি গুনাহ করি বালিশে মাতা লাগে দুইটা মিনিট একটু মৃত্যুর মোড়াকাবা করব এখন যদি আমার মৃত্যু হয়ে যায় কি উপায় হয়ে যাবে আমার সামনে আমার বন্ধু বিদায় হয় আমার সামনে আমার কত আত্মীয় স্বজন দুনিয়ার কত বন্ধু বান্ধব বিদায় নেয় এমন একটা সময় আসবে যখন আমি থাকবো না অন্যের কাঁদে করে নিয়ে আমাকে কবরের মধ্যে মাথন করে দেওয়া হবে কী উপায় হবে আমার এই জন্য আজকে থেকে নিজের জীবনটাকে বদলাই